রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পবিত্র জবানে বলছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, তার জন্য 10টি রহমত নাজিল হবে। আরো বলছে আমার নবী, আমার উপর যে দরুদ শরীফ একবার পাঠ করবে, তার জন্য 10টি গুনাহ ক্ষমা করা হবে। আরো বলছে, তার জন্য আরো 10টি মর্যাদা বৃদ্ধি করা হবে। তাহলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমত নাজিল হবে। কেমন কেমন রহমত? আমার আল্লাহ তাআলার রহমত, রহমতের সাথে এই দুনিয়াতে যত কিছু রয়েছে, সব কোনো কিছুর সাথে পার্থক্য করা যাবে না। আমার আল্লাহ তাআলার একটি রহমত আমাদের যত সম্পত্তি রয়েছে, সকল সম্পত্তির চেয়ে দামি। সুবহানাল্লাহ। হাদিসে পাক আরো আসছে, যে ব্যক্তি জুমার দিন 80 বার দরুদ পাঠ করবে, তার 80 বছরের গুনাহ ক্ষমা করা হবে। সেজন্য আমাদের দরুদ শরীফ পাঠ করতে হবে কি না? কম করতে হবে নাকি বেশি করতে হবে? আল্লাহ বলছে, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতাগণ আমার নবীর উপর দরুদ শরীফ পড়ে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পড়ে, আর কোন ইবাদত কি আল্লাহ করে? কিন্তু আমার নবীর উপর দরুদ, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পড়ে। এবং আল্লাহ পাক বলছে, হে মুমিনগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং উত্তম রূপে সালাম প্রদান করো। সুবহানাল্লাহ। তো প্রিয় হাজিরিন, মিশকাত শরীফ বলেন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিহাহ সিত্তার কিতাবে এই দরুদ শরীফ সম্পর্কে অনেক হাদিস এসেছে। এই দরুদ শরীফের ফজিলা সম্পর্কে আমি যদি বলতে যাই, আমার এলম শেষ হয়ে যাবে, কিন্তু দরুদ শরীফের ফজিলা শেষ হবে না। দিনকে দিন চলে যাবে, রাতকে রাত চলে যাবে, কিন্তু দরুদ শরীফের ফজিলা শেষ হবে না।
প্রিয় হাজিরিন, আমাদের থেকে দরুদ শরীফ বেশি বেশি পাঠ করতেই হবে। একটা হাদিসে আসছে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, হে নবী, আপনার উপর আমি কেমন করে দরুদ শরীফ পাঠ করব, কম করব নাকি বেশ করব? বলছে, তোমার ইচ্ছা। আমার নবী বলছে, তোমার ইচ্ছা। সে বলছে, দিনের চার ভাগের এক ভাগ। বলছে, আমার নবী বলছে, এক ভাগ পড়লে তোমার জন্য ভালো, আরো যদি বেশি পড়তে পারো তোমার জন্য আরো বেশি ভালো। তখন সেই ব্যক্তি বললেন, দিনের অর্ধেক সময় আপনার আমি দরুদ শরীফ পাঠ করব, তাহলে কি হবে নাকি? আমার নবী পাক জবান দিয়ে বলছে, হবে, কিন্তু আরো যদি বেশি পড়ো তাহলে তোমার মঙ্গল। তারপরে সেই লোক বলল, যদি আমি দিনের তিন ভাগের দুই ভাগ আমি দরুদ শরীফ পাঠ করি, তাহলে কি হবে নাকি? আমার নবী জবানে আবার বলছে, তুমি তিন ভাগের দুই ভাগ পড়লে যথেষ্ট হয়ে যাবে, আরো যদি বেশি পড়ো তাহলে তোমার জন্য বেশি ফায়দা রয়েছে। তখন সেই ব্যক্তি বলল, তাহলে দিনের সব সময় আপনার দরুদ শরীফ পাঠ করব। নবী বলছে, তোমার ইচ্ছা, তুমি যখন সময় পাবা, যখন সুযোগ পাবা, তখন তুমি দরুদ শরীফ পাঠ করিও, এতে তোমার জন্য মঙ্গল রয়েছে।